আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় কত পেলে চান্স পাওয়া সম্ভব? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় কত পেলে চান্স পাওয়া সম্ভব? ভিউয়ার্স, পরীক্ষা হবে নব্বই নম্বরে এবং দশ নম্বর থাকবে আপনার ভাইভা, টোটাল একশো নম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে? তো ফার্স্ট হচ্ছে নব্বই নম্বর আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই নব্বই নম্বরে কত পেলে আপনি চান্স পাবেন? ভিউয়ার্স, নব্বই নম্বরের মধ্যে আপনি যদি, যেহেতু কোশ্চেন আপনি জানেন যে স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে কোয়ালিটিতে হবে এবং এটা যেহেতু নন ক্যাডার একটি পোস্ট, তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু ভালো প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। প্রশ্ন যতই কঠিন হোক বা যতই সহজ হোক না কেন আপনার কাটমার্ক কিন্তু ভিন্ন রকম হয়ে থাকবে। যদি একবারে কোশ্চেন সহজ হয়ে যায় সেক্ষেত্রে নব্বই দেখবেন যে পঁচাশি পেতে হবে ন্যূনতম, যদি একবারে কোশ্চেন ইজি হয় সেই হিসাবে বলা, বাট ওই রকম হবে না, এটা প্রাইমারির মতো অত সস্তা প্রশ্ন করবে না, প্রশ্ন লেভেল থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাকে নব্বইয়ের ভিতর কমপক্ষে হলেও চান্স পেতে হলে সেভেন্টি নাম্বার তুলতেই হবে, নাইলে জীবনেও জীবনেও প্রাইমারি প্রধান শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতে পারবেন না। এটা বাদ দিয়ে দিতে হবে, সেভেন্টি কমপক্ষে। এই টার্গেট নিয়ে আপনাকে এগোতে হবে। যাদের সম্পূর্ণ শর্ট সাজেশন দরকার তারা যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।